দেখো বন্ধুরা, এখানে শীতকাল এসে পড়ছে আর আমি শীতকালে গোসল করতেছি, ঠিক আছে? এই দেখো, মজা করো। ও শীতে পড়ে জমে গেছি গা। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি হলাম ঘোষ, তোমাদের হোস্ট। তো আজকে আমরা খেলতে যাচ্ছি একটা সার্ভারে, ঠিক আছে? এটা একটা পাবলিক সার্ভার। তো এই পাবলিক সার্ভারে খেলতে যাচ্ছি, দেখি আমাদের কেমন অভিজ্ঞতা আমার। তো এটা ফার্স্ট টাইম খেলতে যাচ্ছি, এর আগে কোনোদিন পাবলিক সার্ভারে খেলি নাই। তো চলো যাওয়া যাক। তো মনে হয় আমার নেটটা একটু স্লো হইতেছে হালকা হালকা, তো ডিস্টার্ব হইতেছে, দেখা যাক। তো এই আশেপাশে কিছু পাওয়া যায় নাকি কোনো হ্যাঁ, বোটের নাম কইতে লইছিলাম, বোট হাজিরে নেই, চাকা ফ্রিতে কিছু তো পাইলাম, চলো তাতেই নিয়ে নেও ওরা। আরে লস আস না কে, উঠোস না কে, ভাঙোস না কে, ভাঙ। এই বোটটা মনে নেওয়া হইতো না, শেষ। এই বোটটার লিঙ্ক সিস্টেম আছে। হ্যাঁ, কি হলো? এ কি ভাই, আমি আবার এই জায়গায় দাঁড়িয়ে গেলি? আমি তো বোটের কাছে আসলাম নাকি? আরে কি জ্বালা পড়ছে রে আমার লগে। এই আর কি জ্বালা পড়লো এখন। এই বোটটা নিতে গিয়ে এই নেটে এত সমস্যা দিব আমি জানতাম না, বিরক্ত লাগে অনেক বেশি। তাতে বোটটা লই রাখ গই, কোনো প্লেয়ার দেখা করলে দেখি কিছু খাওয়া যায় নাকি। এমনি তো খায় বরফের জায়গা যাচ্ছি, ঠান্ডায় বাসি না, এখানে আবার বোটের বিরক্ত করে নেটের সমস্যা। এত হাতে এসে চলো উপরে যাই। এই তো উপরে আইসি, কোন দিনে গেলাম, তা কোন দিকে আইসি? হ্যাঁ, ও হ্যাঁ মনে পড়ছে এন্দা। তো এন্দা এই সেন্তে আইসি, তো হ্যাঁ ঠিক আছে, যাওয়া যাক এন্দা। তো এখানে ও এখানে একটা ব্লক আছে, তার মানে এখানে কেউ তো আইছে, নিশ্চিত কেউ আইছে। এনে কইতেছি না কেউ তো আইছে, বোট পাইছি, ব্লক পাইছি, কেউ তো এন্দা আইছে, নিশ্চিত পাওয়া যাবে প্লেয়ার কোনো। তো এখন বরফটা ভাঙ্গি, তাতে উঠো পড়িস না। তো তরিকা মেজাজটা খারাপ লাগে যেমন পড়ে গেছি আবার। আরে আর আবার উঠতে হইব। এর মধ্যে 3-4 বার গোসল করে লিছি ভাই, তো গোসল করছি যে আমি চকচক হয়ে যাবো নিশ্চিত। আবার চলো যাওয়া যাক। সামনে গাছ আছে, গাছ গাছালি। ও ভাই এখানে ব্লক লাগাইছে কি জানি, কোন লেজেন্ডে এমনি পার্ক করে ব্লক লাগাইছে বুঝলাম না কে এটা, একটু দেখা যাক তো তাহলে। দেখি তো কারো পাওয়া যায় নাকি সামনে সামনে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মাইনক্রাফট একটু গ্লিচ হয়েছে, তো কিছু দিক মনে করো না, ব্লক মানে যে গাছের লতা পাতা সব অদৃশ্য হয়েছে, এটা গ্লিচ হয়েছে, এটা ফোনের লেগা, সেটা ফোনে সাপোর্ট করে না দেখে এই গ্লিচটা হয়েছে, ঠিক আছে? নতুন ফোন কিনলে গ্লিচ থাকতো না। ও এখানে স্যান্ড ব্লক, তার মানে এদিক দিয়ে আসে কেউ আসে, তো আমি সামনে যাবো, ওদিক দিয়ে যেতাম না, সামনেই পামু। মুশকিল ওয়াক্ত কমান্ডো শাক। চলো কাজ কাট নিয়ে নিই, যাতে কাজ রাখতে কোনো ক্রাফটিং টেবিল বানাবো, টুমো বানাবো। সামনে কেউ থাকবো জানি না, সেও না কে থাকতে না পারে, মানে ফাইটের মধ্যে কামে লাগবো পিভিপি করতে। ওটা জানি না এটা প্লেয়ার ভালো নাই খারাপ, এনে কারো বিশেষ করে যেত না এসএমপিতে। তো অলরেডি গ্রাইন্ডার হয়ে যাই, একটা তলোয়ার অথবা ট্যাক্স তোমার রাহি, ফাইট লাগলে লাগ দেবো। আর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড থাকলে ইগনোর করো, মানে একটু সাউন্ড হলে ইগনোর করো, ঠিক আছে? তো এই গ্লিচের কারণে আলাদাই বিরক্ত করে। এখানে গাছ দেয় যেটা কিছু দেয় না, একটা গ্লিচ রয়েছে, খালি গাছের সাইড লাগে যে সেগুলো দেখা যায়, কিন্তু ওই যে লক দেওয়ার কারণে আটকে যাওয়ার সময়। তারপরে সেই যে চলো হাগ্গের সামনে কিছু পাওয়া যায় নাকি। আর এমনি তো খাবার নাই এখানে কোনো, তো খাবার খুঁজতে হইব। হাঙ্গার যেতারে এসএমপির মধ্যে যন্ত্রণা। এই রে কিরম দেখলাম মনে একটা সাইডে, ও এটা খালি কিছু না, কি গ্লিচ খাইছে নাকি? এখানে তো এরা একটা কাজ করে, আমি ক্রাফটিং বাইরে যাচ্ছি, এই ওয়াল বর্ডার মানে বর্ডার সঙ্গে হচ্ছে হাতে তো ক্রাফটিং টেবল বানালেই সঙ্গে তাই ঠিক আছে না? ঠিক আছে চলো সেটা কাজ করে ক্রাফটিং টেবল বানালে ফটাফট, আর মাটা তুরমুল বানালে কামে লাগবো না। চলো এই তো বোর্ড হয়েছে একটা ইয়ে স্টিক বানাই, তো স্টিকটা বানাইতেছে এই যে ক্রাফটিং টেবল। তারপরে বাকি সব নিয়ে এরা কে রে সঙ্গে, ওরা কে রে? এই ভাই টিম আপ, টিম আপ করবা, টিম বানাবা, টিম টিম যাক টিম বানাতেছে মেয়েরা পিসফুল কোনো ফায়ার ইয়া টাইপ না, আমি যে মারতেছে না মারে না থাক ভালোই। মেয়েটা মানে বট পারে না খেলা, মানে নতুন। তো একটা কাজ করি ফটাফট এক্সট্রা বানালি, এখানে একটা কাজ করি, এই প্লেয়ার সাথে একটা কাজ করি যে এখানে বেস বানালি, মানে দুজন মিলে বেস বানালি। তো আমি একটা কাজ করি, আমি কাঠ কাটটা ওটা দিয়ে দিয়ে বাকি বুঝে নিব না কী করতে হইব। তোমরা জানো না আজকালকার প্লেয়ার অনেক স্মার্ট হয়েছে গা, অনেক সব বুঝে গা জায়গা।
চলো তো এই যে কাঠ কাটি, আর দেখতেছে নাকি আমারে? হ্যাঁ দেখতেছে, কি কিসে এখানে একটা কাজ করে কাটতে নাও, কাম টাম করো, বয়ে থেকো না, ঠিক আছে যাও। হ্যাঁ বুঝতে দেখছো, বুঝতেছে, ঠিক আছে বুঝছি, না কাট নাও। তো গ্রাফিকটা আবার নিয়ে নিয়ে ফটাফট নিয়ে তারপর যে বাকি কাঠ কাটিগা। আরে হাতে আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু গ্লিচ, নেটের সমস্যা তো বিরক্ত লাগে রে। এতে চেস্ট বানালেছে, বাহ চেস্ট বইতেছে দেখো সুন্দর করে। আশেপাশে তো আর কেউ নাই মনে হইতে হতেই। আমি যে প্লেয়ার মনে খুঁজতেছি, যে ব্লক লাগতেছি, এটা হেরেই মনে নাকি হয়তো রে। ও চেস্ট বয় দিছে একটা আলাদাই, ওয়াও ভাই দেখতে তো প্রো মনে হইতেছে দেখতে একদম, জানো। সুন্দর কাট কেটে নিল, একটা এমন বাজি করে লাগে, ঠিক আছে। এনে আশেপাশে তার কেউ নাই, আর আমার দুজনই হইলি। কিসে কিসে আমাদের টাকা আছে কি হ্যাঁ কারো দেখছো নাকি? কি রে আমার মুখে কি লেগে আছে কিছু? আমাদেরকে আমার চাই আসলো। যেটাই হোক একটা কাজ করে আমি যে ঘর বানাই, ইয়া বানাইলাই পাখিটা বুঝে নিব, আমি ঘর বানাইতেছি, ঠিক আছে। আমি আমার বেস টেস বানিয়ে নিই, ইনি বেস বানালি। চলো লাগাও তাড়াতাড়ি। আরে খাইছে রে, আমার দেখা দিয়ে তো ওয়াল বানাতে শুরু করছে, দেখছো কি বুদ্ধি, মানে ও জানে আমি বেস বানাইতেছি, আমার সাহায্য করতেছো। আলাদাই ফ্রেন্ডশিপ ব্রো, আলাদাই ভাই, এরকম প্লেয়ার যাতে প্রতি সার্ভার থাকে ব্রো। দেখছো কি ভাই, আমি যে কাম করতেছিলাম বেস বানাইতেছি, ও আমার সাথে বেস বানাইতেছো। ও ভাই সাহেব, এমন টিমমেট হলে তো চলে অনেক ভালোই, যে কথা না কয়ে বুঝা যায়। এটা কে? এ হ্যালো ভাই, তুমি কে? মারবো নাকি? না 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 না, ও তো, এ কি হলো?